হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আমি দেখো এখনো ড্রেস চেঞ্জ করতে পারিনি। কত ওকে স্টেশন থেকে নিয়ে এসেছি আজকে কটা, আজকে আটটার আগে চলে এসেছি। ভিডিওর পর ভিডিও, কাজের পর কাজ, আর সময় পাচ্ছি না ড্রেস চেঞ্জ করার। তবে কী বলতো, এখনও সেইভাবে গরমটা পড়েনি তো, ওই জন্য হচ্ছে সময় পাচ্ছি না। যখন গরমটা পড়বে কতক্ষণে সব চেঞ্জ কর, এই দুধটা উতরে পড়ে যাচ্ছিল। তো আর কর্তাবাবুকে একবার চা দেওয়া হয়েছে, চা বিস্কিট, আবার একটু করে মুড়ি আমিও খেয়েছি আজকে। চা হাফ কাপ, হাফ কাপেরও কম একটুখানি, মানে আসলে কর্তাবাবুর চাটা একটু বেশি করে ফেলেছিলাম আমি, জলটা বেশি দিয়ে ফেলেছিলাম। এরকম দুধ জাল হলো আজকে। দুধটাতে কিছু, এটা কিন্তু কালকের দুধ, আজকে দুধ, দুদিনের দুধ মিলে এতটা দুধ হয়ে গেছে। দুদিনের না তিন দিনের, এতটা তো যখন তিন দিনের মনে হয়, মানে আড়াই দিনের, মানে একদিনের পুরো আর একদিনের পুরো, দুদিন আর একদিনের হাফ, মানে চা খাওয়া হয়েছিল আর একটুখানি ছিল, অল্প একটু তলায় ছিল। ওই দুধটা জাল দিয়ে রাখলাম। কালকে দুধটা আসার পর দেখি কী করি করবো। কি বলছিলাম সব ভুলে গেলাম। হ্যাঁ, আর অনেকক্ষণ এসছি, চা বিস্কিট আর অল্প একটু হাতে হাতে মুড়ি, একটু করে মুড়ি খাওয়া হয়েছে টিফিনে, ওইটাই হলো টিফিন। না ওইটা ফার্স্ট বার টিফিনে বাজে, তাড়াতাড়ি এসেছে তো, এখন দশটা বাজে। তো এখন আর একটা হালকা টিফিন দিতে হবে কর্তাবাবুকে, বোঁদে আর ঝুরি ভাজা, ওটা দিয়ে তারপরে ভাত চাপাবো। এই খাওয়াটা না চিন্তার ব্যাপার, কি কি করবো রাতে। একটা ডিম আর অল্প ঝোল আছে, মানে ছেলের হয়ে যাওয়ার মতন। ডিমের ঝোল করেছিলাম ও বেলায়, ও বেলা বলতে যখন অফিসে যায় সেই কত সকালে তো আমার রান্না হয়। ডিমের ঝোল একটা বেশি করে এই কারণে রাতে যাতে ছেলেরটা হয়ে যায়, নিশ্চিন্ত থাকে ছেলে, একটু ভাত হয়ে গেলে ডিমের ঝোল দিয়ে খেয়ে নিতে পারবে। আর সকালে রান্না করেছিলাম থোর, থোর ছেচকি, আর হলো কেউ ভাদাল বলো কেউ থোর বলো, যাই হোক, আর ছেচকি আর ডিমের ঝোল খেয়ে কর্তব্য চলে গেছিলো। কর্তব্য চলে যাওয়ার পরে বাটা করেছিলাম, শিম, কয়েকটা শিম আর বেশিরভাগটা ধনে পাতা রসুন দিয়ে বাটা হয়েছিল। তো ছেলে তো বাটা পছন্দ পছন্দ প্রচণ্ড পছন্দ করে, ও থোরটা আর খায়নি, শুধু বাটা দিয়ে আর ডিমের ঝোল দিয়ে খেয়েছে। থোরও অনেকটা আছে, কারণ যেহেতু বাটাতে অনেকটা করে খেয়ে নিয়েছি, থোরটা বেশি খাওয়া হয়নি। তাই থোর আছে, বাটা আছে, দুটোই অনেকটা আছে, আর ডিমের ঝোল ছেলের মতো আছে। কি রান্না করি কত আমার তো হয়ে যাবে, আমার থোর আর বাটা দিয়ে হয়ে যাবে। রাতে তো এতটুকু খাবো, কর্তাবাবু এতটুকু খাবে, বেশি খাবে না। কর্তাবাবু একটু শুধু বাটাটা হয়তো টেস্ট করবে, বা থোর একটু খেলে খেতে পারে, থোরটা ভালোবাসে, খায় না ওবেলাটা, তখন একটু একটু খায়। হ্যাঁ, কিন্তু অত তো হবে না, একটা টাটকা রান্না করতে হবে। ভাতটা করবো, ভাত নেই, এক ফোঁটাও ভাত নেই। ভাত না থাকলে ভালো, কারণ ভাত টাত করবো তো। চালটা ততক্ষণে মেপে নিয়ে আসি। চলে আসলাম, ভাতটা আগে চাপাই। হ্যাঁ, চালটা ধুয়ে নিই, ধোয়াটা দেখাবো না, বড় বড় ভিডিও হয়ে যায়। কত টিফিনটা দেবো বলে বলে, এরকম বোঁদে শুকনো ঝরঝরে বোঁদে হলুদ রঙের।
ভালোই লাগছে খেতে। ঝুরি ভাজা দিলাম, আর বোঁদেটা দিলাম। এই এই দেখো কর্তাবাবুকে ঝুরি ভাজা আর বোঁদেটা দিয়ে আসি, দিয়ে এসে ভাত চাপাবো। চালটা ধুয়ে রাখলাম, ভাত চাপাবো। আর কি রান্না করি একটু জিজ্ঞেস করি। হ্যাঁ হ্যাঁ, কর্তাবাবু রান্না করতে বললো ডাল খাবে, ঘন ডাল, থকথকে করে ঘন ডাল, আর একটুখানি বাটা খাবে। ও বাটা যে কী খাবে ভগবান জানে, ঝাল একদম খেতে পারে না। আমি তো তরকারিতে আমি লঙ্কা দেওয়াই বন্ধ করে দিচ্ছি, মানে কী দিই বলতো, একটা তরকারিতে একটা লঙ্কা দিই, সেটাও আবার কাটি না, চিরি না, মানে ও গোটাই থাকে লঙ্কাটা। আমি খাওয়ার সময় ওই লঙ্কাটা টিপে ডলে টুলে নিয়ে খাবারের সঙ্গে খাই। না ছেলে ঝাল খায় না বাপ ঝাল খায়, এখন ঝাল ছাড়া রান্না হয় আমার বাড়িতে। ভাত চাপাবো, ভাতটা চাপিয়ে দিয়ে ডালটা ধুয়ে রাখবো ভিজিয়ে। এক হাতে গেলে পরে টাইমটা। ওই দেখো ভাতটা বসিয়ে দিলাম, ডালটা ধুয়ে নিলাম। ডালটা একটু পরে করবো, ভাতটা হবে তারপরে করবো। আর যেগুলো আছে সেগুলো একটু একটু করে গরম করবো। তো এই হলো আমার রাতের কাজ। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।